আমি বাসায় অনেক দিন ধরে টেলার্সের কাজ করি। ঈদের সময় আমার অনেক কাজের অর্ডার আসে, যার জন্য আমি রাত দিন একসাথে কাজ করছি ঈদের টাইমে। তো একদিনকে আমি দুপুরবেলা কাজ করতেছিলাম, প্রায় একটা বাজে, আজান দেওয়ার একটু আগে আর কি। তখন মনে হচ্ছিল যেন কিসের যেন একটা গান গাইতেছিল, হিন্দি গান, কিন্তু কণ্ঠটা যেন কেমন করুণ। তারপরে আমি জানালা খুলে এদিক ওদিক তাকালাম, দেখলাম কেউ নাই, ভাবলাম কে নাকি গান গাইতেছে, অতটা পাত্তা দেয়নি। তার দুই দিন পরে রাত্রি আমি কাজ করতেছি, মনে হয় বারোটা একটা বাজবে, ওই টাইমে মানে এত সুন্দর ঘ্রাণ আসতেছে, মনে হয়েছে যেন হাসনা হেনা ফুলের ঘ্রাণ। তো আমি ভাবলাম হয়তো রুমে কেউ স্প্রে করছে, পাশের রুম থেকে হয়তো ঘ্রাণ আসতেছে। পরের দিন বাসার সবাইকে জিজ্ঞেস করলাম, কয় না আমরা কেউ তো রাতে কোনো স্প্রে মাখিনি।
তারপর ভাবলাম হয়তো কোনো এক জায়গা থেকে আসছে ঘ্রাণ, রাতের বেলা কোনো জায়গায় হয়তো হাসনা হেনা ফুলের গাছ আছে, বাতাসে হয়তো ঘ্রাণটা এসেছে, তাই আর পাত্তা দেয়নি। তার মনে হয় এক সপ্তাহ পর আমার পাশের রুমের ভাবি হঠাৎই রাত্রে তিনটার সময় চিৎকার দিয়ে উঠলো। আমি তখনও জাগনা, মানে আমি হচ্ছে টেল মেশিনের কাজ সেরে হাতের কাজ করতেছিলাম, তো আমি শুনতে পেলাম। তারপরে জিজ্ঞেস করলাম ভাবি ভাবি ভাবি, মানে উনি হচ্ছে কোনো সাড়াই দিল না, শুধু চিৎকার দিল, আবার পরের দিন ভাবিকে জিজ্ঞাসা করলাম ভাবি কি হয়েছে, আমি ডাকলাম তাও সাড়া দিলেন না।
চুপ হয়ে গেল।
তারপরে ভাবি বলতেছে কি আর বলবো, আসলে হচ্ছে আমি ওয়াশরুমে গেছিলাম, ওয়াশরুম থেকে এসে আমি হচ্ছে খাটে শুইছি, তারপরে কিছু একটা দেখে ভয় পেয়ে মনে করেন যে আমি খাটে থেকে নিচে পড়ে গেছে, আর নিচে আপনার ভাইয়া শুয়েছিল, আপনার ভাইয়ের গায়ের উপরে আমি পড়েছিলাম, এই জন্য আর শরমে কিছু বলিনি।
আসলে তখন অনেক গরম ছিল, তো গরমের মধ্যে।
ভাইয়া নিচে ঘুমাইছিল ফ্লোরে আর কি, আর ভাবি হচ্ছে ভয় পেয়ে ভাইয়ের গায়ের উপরে পড়ে গিয়েছিল। তারপরে আমি ভাবিকে জিজ্ঞাসা করলাম আচ্ছা আসলে আপনি কি দেখে ভয় পেয়েছিলেন? পরে ভাবি বলল, বলে যে আমি যখন খাটের পাশে শুইলাম তখন মনে হলো যে আমার জানালার পাশে কে একজন চুল ছেড়ে দাঁড়িয়ে আছে। মানে আমাদের বাসার যে জানালা, বড় জানালা ছিল এবং গ্লাসের জানালা, তো মানে ওই পাশে কেউ যদি মানে গা ঘেঁষে দাঁড়ায় গ্লাসে তাহলে বোঝা যায় ছায়ার মতো যে কেউ একজন দাঁড়িয়ে আছে। তো আর কি ভাবি ওই জিনিসটা দেখেই ভয় পেয়ে গেছিল আর কি। এখন কেন জানি না ব্যাপারটা আমার কাছে খুবই অস্বাভাবিক লাগলো, তাই জন্য আমি বাড়িওয়ালাকে বললাম, বাড়িওয়ালি ভাবিকে বললে ভাবি বলতেছে না এসব কিছু না, আপনাদের মনের ভুল। তারপরে আর কি পাশের বাসার এক ভাবির সাথে গল্প করতে করতে এই কথাগুলো আমি বলছি। তারপরে উনি বলতেছে ভাবি একটা কথা বলবো, আপনাদের বাড়িওয়ালাকে কিন্তু আপনি বলবেন না। বললাম যে না বলেন কি কথা। বলতেছে আপনারা আসার আগে এখানে আরও ভাড়াটে এসেছিল, ওনারা হচ্ছে দুই বোন দুই রুমে থাকতো। তে হচ্ছে ওনার এক বোন চাকরি করতো, এক বোন বাসায় থাকতো। যে বোন চাকরি করতো সে অফিসে চলে গেলে তার বড় বোন একদিন দেখে যে সে পাঁচটা বাজে চলে আসে, তার কাছ থেকে চাবি নিয়ে রুম খোলে এবং রুমে যায়, রুমে যায় খাওয়া দাওয়া করে, আওয়াজ পায়। তারপরে ওই বোন আর কি রুম থেকে বের হয়নি। পরে সাতটা বাজে তার বোন আবারও অফিস থেকে আসতে এসে তার কাছে চাবি চাইতেছে। তখন সে বলে কি আরে তুই তো পাঁচটায় আসছিস, এসে তো হচ্ছে তুই আমার থেকে চাবি নিয়ে রুম খুললি। বললে না আমি তো অফিস থেকে আসিনি, আমার তো মাত্র ছুটি হইলো। তারপরে উনি আরও একদিন দেখে নাকি যে ওনার বোন হচ্ছে টয়লেট থেকে বের হয়ে রুমে ঢুকলো, অথচ তার বোন অফিসে।